নয় বছরের শিশুর সঙ্গে ঘটে যাওয়া বর্বরতা দেখে চোখের পানি ধরে রাখতে পারেননি তিনি। সংবাদ সম্মেলনেই কেঁদে দেন র্যাব এগারোর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা। মাত্র নয় বছর বয়সী তানজিন সুলতানা ঝুমুর সঙ্গে যা ঘটেছে তা যে কাউকে নাড়া দেবে। নিষ্পাপ একটি শিশুর সঙ্গে এমন নির্মম ঘটনা ঘটবে কে জানত। তীব্র তাপদাহের কারণে ঝুমুরের স্কুল ছিল সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। ঘটনার দিন সোমবার স্কুল ছুটি হলেও বাড়ি ফিরে না আসায় তার মা চিন্তিত হয়ে পড়েন। বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পর মেয়ের সহপাঠীদের কাছ থেকে জানতে পারেন ঝুমুর স্কুল শেষে বাড়ি চলে গেছে। এরপর দিশেহারা হয়ে পড়েন। ওই দিন বিকেলেই পাগল প্রায় মা জানতে পারেন তার মেয়ের মরদেহ পাওয়া গেছে। শিশুটিকে ধর্ষণের পর হত্যার অভিযোগ উঠে মফিজুল ইসলাম মফু নামের এক ব্যক্তির বিরুদ্ধে। শিশু ঝুমুর তার প্রতিবেশীর মেয়ে। সোমবার সকালে ঘটনাস্থলের পাশের রাস্তায় শিশুটির অপেক্ষায় ওত পেতে থাকে মফু। স্কুল থেকে বাসায় ফেরার সময় শিশুটিকে কৌশলে রাস্তার পাশের জমিতে নিয়ে ধর্ষণ করে। এক পর্যায়ে শিশুটি চিৎকার করার চেষ্টা করলে মফিজুল তার মুখ ও গলা চেপে হত্যা করে। পরে কানে থাকা দুল ছিঁড়ে নিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে সে। সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন র্যাব এগারোর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা।
চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী যে অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন।
র্যাবের এই কর্মকর্তা আরও জানিয়েছেন, এই ঘটনায় মূল অভিযুক্তকে আইনের আওতায় আনতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়। এরই ধারাবাহিকতায় তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযানে মঙ্গলবার দিবাগত মধ্যরাতে চাঁদপুর জেলার শাহরাস্তি থানার ফেরুয়া বাজার এলাকা থেকে আসামি মফিজুল ইসলাম মফুকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধর্ষণ সহ শিশুটিকে হত্যার বিষয়টি সে স্বীকার করেছে।
তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক পৌনে এগারোটার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন। হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে, তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান।
নিহত শিশু তানজিম সুলতানা ঝুমু উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের খিলপাড়া গ্রামের প্রবাসী জাকির হোসেনের একমাত্র মেয়ে। স্থানীয় সোনালী শিশু বিদ্যানিকেতন কিন্ডারগার্টেনের তৃতীয় শ্রেণীতে পড়ত সে। ঝুমুরের মরদেহের পাশেই পড়েছিল বই খাতা সহ স্কুল ব্যাগ ও পোশাক।